নমস্কার বন্ধুরা, Priya ji Prasad চ্যানেলে তোমাদের সুস্বাগতম। দেখো আজকে ভোগের থালাটা কিভাবে নিয়ে নিয়েছি দেখাই। এই যে এটা হচ্ছে আলু পোস্ত, কলাইয়ের ডাল, বিউলি কলাইয়ের ডাল আর কচু বেগুন আলু ঝিঙে একটা রসা আলু দিয়ে। দারুণ। আজকে আর অন্য কিছু করিনি, চলো আজকে এই প্রসাদই পাবো। মনে করলাম এক ফালা লেবু নেব, লেবুটা ভালো লাগলো না নিতে। ভোগের বাটি। খুব টেস্টি হয়েছে রান্নাটা, হেভি খেতে হয়েছে। আজকেও কিন্তু বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানে কার কোথায় বৃষ্টি পড়ছে একটু জানিও। আমাদের দেশে মনে হচ্ছে বান আসবে, আমাদের এখানে সব ভরে গেছে, পুকুর নদী নালা সব ভরে গেছে। সারাদিনই ঝিরঝির করে পড়ছে।
কলাই ডালের লেবুটা খুবই ভালো লাগে, কিন্তু লেবুটা খেয়ে আমার ঠিক কলাই ডালের সাথে স্যুট করে না, খানিকক্ষণ পরেই অ্যাসিড হয়ে যায়। বাদর এসছে হনুমান, দোকানে শুধু জিনিস নিয়ে পালাচ্ছে। অপূর্ব লাগছে কলাই ডাল দিয়ে আলু ঝিঙে পোস্ত, এর সাথে এই খাবারটাই যায়। বাঁধাকপির তরকারি, লম্বা লম্বা আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ, আলু ঝিঙে পোস্তর সাথে আর কলাইয়ের ডালের সাথে এগুলো খেতে খুব ভালো লাগে। আজকে বাচ্চারা নেই, বাড়িতে খাচ্ছে, ওর জন্য ঝাল দিয়েছি তরকারিতে। বাঙালির ডাল আলু পোস্ত হলেই অনেক ভালো করে ভাত খাওয়া যায়, কিন্তু এর ওপরে যদি বিউলি কলাইয়ের ডাল হয় বা ভাজা কলাইয়ের ডাল হয়, তুলনাহীন ভালো, অপূর্ব লাগে। বিউলি কলাইয়ের ডাল দিয়ে গরম ভাত আর ঝিঙে আলু পোস্ত কিংবা শুধু আলু পোস্ত খুব ভালো লাগে। অপূর্ব।
দারুণ সুন্দর খাওয়া হলো। খাওয়া শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও। জয় নিতাই, টাটা।